আসসালামু আলাইকুম, স্মল এগ্রোতে সবাইকে স্বাগতম। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। আসলে আজকে মুরগিগুলো আমি বিক্রি করে দেবো। আপনারা জানেন আমার দেশি মুরগি ছিল কিছু, এই মুরগিগুলো আমি প্রায় আরও 2 মাস আগে কিনছি। তা আলহামদুলিল্লাহ মুরগিগুলো এখন বড় হয়ে গেছে, এগুলো আর বড় হবে না, সেজন্য আমি এগুলো বিক্রি করে দিতেছি। আর এতগুলো পুরুষ মোরগ বা রাতা মোরগ এগুলো আমার রাখার প্রয়োজন নাই খামারে, সেজন্য বিক্রি করে দিতেছি। তো আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই, টাইগার মুরগিতে লাভ বেশি না দেশি মুরগিতে লাভ বেশি? তো আমি অল্প কিছু মুরগি পালন করছিলাম, আপনারা জানেন আমার 30টার মতো টাইগার মুরগি ছিল। আর এখানে প্রায় মনে করলেন যে 20টার মতো দেশি মোরগ ছিল, আর কিছু কোয়েল পাখি আছে। তো আমি দেখছি যে কি জানেন না, দেশি মুরগিতে সবচেয়ে লাভ বেশি। আর কোয়েল পাখি তো লাভ আছে। কোয়েল পাখি যদি আপনার ডিমের বাজারজাত যদি ঠিক থাকে, ডিম যদি বাজারজাত করতে পারেন বা আপনার এলাকায় যদি কোনো ডিমের চাহিদা থাকে, তাহলে দেখবেন যে আপনার প্রচুর পরিমাণে লাভ হবে। আমার এখানে 30টা কোয়েল পাখি আছে। এই 30টা কোয়েল পাখি থেকে আমার প্রতি মাসে প্রায় 1500 টাকার মতো লাভ হয়। কিন্তু ডিমের চাহিদা কম, সেই জন্য আমি কোয়েল পাখি বাড়াইতে আসি না। যে পাখিগুলো আছে, যে ডিমগুলো পাই, আমি ডিমগুলো আমার এলাকার ভিতরে দিয়ে দিই বা আমার আশেপাশে বাড়ির আশেপাশে যারা আছে তারাই এসে নিয়ে যায়। আমি 4 টাকা করে পিস বিক্রি করে আলহামদুলিল্লাহ ভালোই লাভ হয়। তো আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, যদি আপনারা মুরগি পালন করেন অবশ্যই ভাবি চিন্তে আপনারা পালন করবেন। আগে মুরগির বাজার সম্পর্কে জানতে হইব। আপনি যদি কোনো মুরগি বিক্রি করতে না পারেন সঠিক দামে, তাহলে অবশ্যই লস খাবেন। আর আমি মনে করি যে টাইগার মুরগি থেকে দেশি মুরগিতে লাভ। আমি এই মুরগিগুলো নিছিলাম 125 টাকা করে। আলহামদুলিল্লাহ আজকে আমি বাজারে পাঠানোর পর এগুলো আমি প্রায় 550 টাকা করে বিক্রি করে দিছি। আর সেই জায়গায় মনে করলেন যে টাইগার মুরগিতে আমার প্রচুর পরিমাণে খরচ হয়েছে, কিন্তু সেই অনুপাতে আমার লাভ হয় নাই। আমি কিছু টাইগার মুরগি বেচে বিক্রি করছিলাম, এগুলো আমি 300 টাকা, 350 টাকা করে পিস পাইছি, কিন্তু দেশি মুরগিগুলো আমি ভালো দাম পাইছি। তো আমি অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা দেশি মুরগি পালন করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। এখানে দেখতেছেন মুরগির ওয়েট দিতেছে, এখানে 3 কেজি। এখানে দুইটা মুরগি আছে 2 কেজি, আর একটা মুরগি আছে 800 গ্রাম। 800 গ্রাম যে মুরগিটা ছিল ওইটা আমি বিক্রি করি নাই, আসলে ওইটা বিক্রি হয় নাই, সেই জন্য এটা আমি বাড়িতে নিয়ে আসছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন কাজ করার জন্য উৎসাহিত করে। আসসালামু আলাইকুম।